Rajshahi college, Rajshahi college, Rajshahi college.
বাংলাদেশের সব থেকে সুন্দর rajshahi college 1873 সালে 6 জন ছাত্র নিয়ে রাজশাহী কলেজে যাত্রা শুরু। Wait wait wait, Rajshahi কলেজের জানা অজানা যত বিষয় আছে সব তুলে ধরবো আজকের ভিডিওতে। হাই, আমি আতিক আর আপনারা দেখছেন বাংলাদেশের সব থেকে সুন্দর সাজানো গোছানো এবং রাজশাহীর প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত rajshahi college. 1828 সালে রাজশাহী কলেজিয়েট স্কুলের প্রতিষ্ঠার পর এর সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়লে 1873 সালে 6 জন ছাত্র নিয়ে রাজশাহী কলেজের যাত্রা শুরু। পরবর্তীতে 1877 সালে দিঘাপতির রাজা প্রথমনাথ রায়বাহাদুরের 1 লক্ষ টাকার অর্থ সহায়তায় ডিগ্রি কোর্স চালু হলে 1881 সালে MA course চালুর মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানের স্বতন্ত্রতা লাভ করে। আপনারা জেনে অবাক হবেন, কলকাতার প্রেসিডেন্সি কলেজ প্রতিষ্ঠার পরবর্তীতে rajshahi college প্রতিষ্ঠা হয়। এবং আরও একটি বিষয় শুনলে অবাক হবেন, 1873 থেকে 1832 সাল পর্যন্ত এই কলেজে কোনো ধরনের নারী শিক্ষার্থী ভর্তি হইতে পারে নাই। পরবর্তীতে 1933 সালে 5 জন নারী শিক্ষার্থী ভর্তি করিয়ে নারী উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়। আরও একটি বিষয় জানলে অবাক হবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী শিক্ষা কার্যক্রম কিন্তু শুরু হয় এই কলেজ থেকেই। ভাই, বকবকানি অনেক হয়েছে, এবার চলেন rajshahi college ঘুরে দেখা যাক। rajshahi college ঘুরে দেখাতে আমাকে হেল্প করবে রাজশাহী কলেজের সুন্দর সুন্দর সিঙ্গেল ভাইরা। Say hi.
High.
High. আচ্ছা, ভাইদের সাথে একটু পরিচয় করাই দেই। আমার এই পাশে আছেন তাপস ভাই, আলিম ভাই, সাকলাইন ভাই, রায়হান ভাই। তো চলেন rajshahi college ঘুরে দেখা যাক, আসলেই rajshahi college কতটা সুন্দর সেটা দেখা যাক। এটা হলো রাজশাহী কলেজের গ্রন্থাগার, আর এখান থেকে অনেক ভাইয়া আপুরা পড়ালেখা করে সব জায়গায় ফাটায়া দেয়। তো রাজশাহী কলেজের ভাইয়া আপুরা, আপনারা কে কে এই গ্রন্থাগারে বসে পড়ালেখা করছেন কমেন্ট করে জানাতে পারেন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এইখানে অনেকগুলো ক্লাব আছে, তার মধ্যে যদি একটু দেখাই, এটা হলো নৃত্য চর্চা কেন্দ্র, সঙ্গীত চর্চা কেন্দ্র, এ পাশে রোভার ডেন, অপোজিটে আছে জিমনেশিয়াম। তো আমার সাথে আছেন সাকলাইন ভাইয়া। তো ভাইয়া, রাজশাহী কলেজে আসলে কতগুলো ক্লাব আছে?
যে আমাদের রাজশাহী দেশের কলেজ, যেটা আমরা সবাই জানি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যতম কলেজের মধ্যে এটি একটি।
আচ্ছা
আমরা দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের রাজশাহী কলেজে প্রায় 50-এর অধিকটি ক্লাব রয়েছে এবং সক্রিয় রয়েছে তাদের মধ্যে একটা।
আচ্ছা,
তাদের মধ্যে আমাদের শরীরচর্চা কেন্দ্র থেকে শুরু করে Rajshahi rover den, club of economics, Rajshahi alumni society, এই বিষয়গুলো অনেক সুন্দরভাবে কাজ করে থাকে। একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা হচ্ছে রাজশাহী কলেজের হাজী মোহাম্মদ মহসিন ভবন, আর এটিতেই অবস্থানরত আছেন Rajshahi college SSC alumni society, যেটি অনেক জনপ্রিয়।
এইগুলো ক্লাবে কারা কারা যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। আর কর্তৃপক্ষকে বলবো এই জিনিসটা একদম অসুস্থ হয়ে গেছে, প্লিজ এর চিকিৎসার ব্যবস্থা করেন। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো রাজশাহী কলেজের রিপোর্টার্স ইউনিটি। এটাও মূলত একটি ক্লাব। এটি আছে হচ্ছে আপনার হাজী মোহাম্মদ মহসিন ভবনে। তো ভাইয়া এই সম্পর্কে কিছু বলেন।
আমাদের কলেজে যে শুধু পড়ালেখার মাধ্যমে আমরা ডেভেলপ করি এটা না, তো আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের ছাত্ররা এবং আমাদের বড় ভাইরা শিক্ষার্থীরা যেটি করে থাকেন, আমাদের রাজশাহী কলেজ রিপোর্টার্স ইউনিটের যে কার্যকলাপগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করেন। রাজশাহীর বিভিন্ন সংবাদ তারা সংগ্রহ করেন এবং প্রচার করেন।
এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো তাপস ভাইয়ের ক্লাব। সো তাপস ভাইয়া, আপনি কিছু বলেন আপনার ক্লাব সম্পর্কে।
22310209। আমি ক্যাডেট তাপস হালদার। আমি দাঁড়িয়ে আছি আমার বিএনসি ইউনিটের সামনে। এটি rajshahi college BNCC unit. Rajshahi কলেজের যে কোনো ভলেন্টিয়ারের ক্ষেত্রে এবং বর্তমানে যে বর্ণাকালীন যে ভলেন্টিয়ারের বিষয়, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা বিএনসিসির এগিয়ে গিয়েছি এবং আমাদের রাজশাহী কলেজের যে কোনো প্রয়োজনে আমরা rajshahi college বিএনসিসি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে একদম প্রথম সারির যে ভলেন্টিয়ার বা প্রথম সারির যে কলেজের শিক্ষার্থীদের যে রিপ্রেজেন্টেটিভ বিষয়, সেটি কিন্তু আমরা প্রদর্শন করে থাকি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং একজন দক্ষ চৌকস ক্যাডেট হিসাবে। ধন্যবাদ।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো রাজশাহী কলেজের মিলনায়তন। তো ভাইয়া এই জায়গায় কি করা হয়?
হ্যাঁ, এটা আমাদের রাজশাহী কলেজ মিলনায়তন। এখানে আমাদের কলেজের যাবতীয় যে প্রোগ্রামগুলো, বড় প্রোগ্রাম এবং ছোট প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এখানে হয় এবং কালচারাল যে প্রোগ্রামগুলো আছে আমাদের কলেজের, এবং অনেক সময় আমরা দেখেছি আমাদের কলেজের বাইরেও যে বড় প্রোগ্রামগুলো জায়গা স্বল্পতার কারণে তারা করতে পারে না, সেগুলো কিন্তু আমাদের কলেজ অডিটোরিয়ামে বা মিলনায়তনে কিন্তু আমরা করার সুযোগটা দিয়ে থাকি।
জি জি, আচ্ছা। তো গাইজ দেখতেই পেলেন একটা কলেজে যে এত কিছু থাকতে পারে, মানে আমার ধারণাই ছিল না যে আসলে এত কিছু থাকতে পারে। আমি এইবার দিয়ে আমার দ্বিতীয়বার আসা হবে। আমি যতবারই আসছি ততবারই মুগ্ধ হইতেছি। আর কি বলবো, ভালো লাগার পরিমাণ এখান থেকে যে এখানে। এখন যে জায়গাটিতে দাঁড়িয়েছি এটা হলো রাজশাহী কলেজের পদ্মপুকুর। পদ্মপুকুরে কিন্তু অনেকগুলো পদ্ম ফুলও আছে। একটা মজার বিষয় হলো রাজশাহী কলেজের চারিদিকটা সবুজে ঘেরা, কিন্তু বিল্ডিং গুলো লালে লাল। আর পদ্মপুকুরের অপোজিটে আছে কামরুজ্জামান ভবন। আর এই ভবনের আছে তিনটি বিভাগ। একটি হলো যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অর্থনীতি বিভাগ এবং সমাজকর্ম বিভাগ। আর অর্থনীতি বিভাগের পরে আমাদের আলিম ভাইয়া আর সাকলেন ভাইয়া। তো আপনাদের ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু বলেন।
আমাদের বিভাগটি হচ্ছে রাজশাহী কলেজের অন্যতম একটি পায়োনিয়ার বিভাগ। এটি যাত্রা শুরু হয় 1878-তে।
এই ভবনের বিভাগগুলোতে কে কে পড়েন কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, বিষয় হলো কামরুজ্জামান ভবনের বিপরীতে আছে হইল প্রথম বিজ্ঞান ভবন। যে দেখা, এটা হলো প্রথম বিজ্ঞান ভবন, আর এটার ঠিক বিপরীতে আছে দ্বিতীয় বিজ্ঞান ভবন। এখানে অনেকগুলো বিভাগ আছে। কয়েকটা যদি একটু বলি, আমার পছন্দের একটি বিভাগ হচ্ছে মনোবিজ্ঞান বিভাগ। এই পাশে আছে ভূগোল ও পরিবেশ, প্রাণীবিদ্যা। এই পাশে আছে হচ্ছে রসায়ন বিভাগ। এটা মনোবিজ্ঞান ডিপার্টমেন্টে কারা কারা পড়েন প্লিজ কমেন্ট করে জানাইতে পারেন।
আসলে আমি মনোবিজ্ঞানের স্টুডেন্ট না, তারপরেও বাহিরের যে বইগুলো আছে টুকটাক পড়া হয়েছে, ওই থেকে ভাল লাগে। মানে দর্শনের যে সাবজেক্টগুলো আছে ভাল লাগে। এ পাশে তো একটা মাঠ আছে, বিশাল বড় একটা মাঠ, বসার অনেকগুলো জায়গাও আছে। আর যদি দেখায় চারিপাশটা একদম সুন্দর, এই পাশটা অনেক গাছ, এই পাশে বসার অনেকগুলো জায়গা আছে, ভাইয়ারা আপুরা বসে আড্ডা দিচ্ছে, ভাল লাগতেছে। এ পাশে অনেকগুলো কাক আছে যারা উড়াউড়ি করতেছে। ভাই আমার যদি রাঙা থাকতো আমি হয়তো উড়ে উড়ে এই ক্যাম্পাসটা দেখতাম, মানে ফিলিংস ভাই এরকমই। এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান ভবন, ফিজিক্স বিল্ডিং। এই রাজশাহী কলেজের ফিজিক্স ডিপার্টমেন্ট নিয়ে একটা বিষয় বলার আছে, সেটা হলো রাজশাহী কলেজের যে ফিজিক্স ডিপার্টমেন্ট, এটা হলো বাংলাদেশের প্রথম ডিপার্টমেন্ট, মানে ফিজিক্স ডিপার্টমেন্ট আর কি। আমি যদি ভুল না করি, যারা এই ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছেন, যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই জানাবেন। এটাই সম্ভবত। আর এই বিল্ডিংটা অনেক আগের, এটা সম্ভবত তৃতীয় বিজ্ঞান ভবন। হ্যাঁ, এটা তৃতীয় বিজ্ঞান ভবন। এখানে আছে সমাজ বিজ্ঞান, গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান গবেষণাগার, ওই পাশে আছে হচ্ছে পরিসংখ্যান বিভাগ। আর এখানে একটা আপনার হচ্ছে ব্যাডমিন্টন কোর্টও আছে। আমি এত বেশি খেলাধুলা পারি না, তাই এটা আমার জন্য না। এই পাশে যদি একটু দেখাই, সম্ভবত এই পাশে ক্যান্টিন আছে স্টুডেন্টদের জন্য। আচ্ছা, তারপর এই যে বাঁধন স্বেচ্ছায় রক্তদানের সংগঠন, rajshahi college ইউনিটে একটা। সব মিলিয়ে ভালো। আমার ফিলিংস ভাই এত ভালো লাগতেছে কি বলবো। এখানে না আসলে বুঝবেন না যে এটা কতটা সুন্দর, কতটা সাজানো গোছানো। আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলেও আপনার ভালো লাগবে। ক্যাম্পাস এত ছোট বাট এত সুন্দর কেন? আমার কথা হলো এটা হয় যে ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভেতরে যে এত সুন্দর একটা কলেজ, যে না আসছে সে কখনো বুঝবে না যে ন্যাশনালের মধ্যেও এত সুন্দর কলেজ থাকা সম্ভব। অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও এত সুন্দর ক্যাম্পাস হয় না। এটা হচ্ছে ইতিহাস বিভাগ।
এই কলেজের সব থেকে পছন্দের একটা জায়গা হলো আমার এই জায়গা, যেটা হচ্ছে প্রথম বিজ্ঞান ভবনের এই পাশটা। আর এই জায়গাটা, এক্স্যাক্টলি এই জায়গাটা আমার অসাধারণ লাগে, এত ভালো লাগে। আমি বেশ কয়েকবার এই জায়গায় আসছি, বাট ওভারঅল ভালো লাগছে, প্রতিবারই ভালো লাগছে। আমার হাতের এই পাশটাতে, এই পাশটাতে কয়েকটা বিভাগ আছে। তার মধ্যে যদি আমি উল্লেখ করি সেটা হলো এই ভবনটার নাম হচ্ছে ফুলার ভবন। এখানে আপনার মার্কেটিং বিভাগ আছে, ব্যবস্থাপনা বিভাগ, এরপরে দর্শন বিভাগ, বাংলা বিভাগ, সংস্কৃতি বিভাগও আছে, আর আমার পছন্দের দর্শন বিভাগ। সি, সুন্দর না? কাঠবিড়ালি। rajshahi college যে এতটা সুন্দর এটার বলার অপেক্ষা আর রাখি না। আর চারিপাশে এতটা সবুজ, কি বলবো। আর চারপাশে কিন্তু অনেক ধরনের গাছ আছে, আমি এতগুলো গাছের নামও জানি না। আপনারা দেখতে পারতেছেন এই পাশে একটা গাছ যেটার নেম প্লেট দেওয়া আছে, এটা একটা চাইনিজ কৃষ্ণচূড়া। এই পাশে একটা লাল তেঁতুল, এটা হরিতকি। অনেক ধরনের গাছ আছে, অসংখ্য গাছ। আমি আসলে এতগুলো দেখাইতে পারবো না, আর এতগুলো দেখানো আসলে সম্ভব না, সরি। অসাধারণ একটা জায়গা। আমি আসলে কনফিউজড, এটা কোনো পর্যটন কেন্দ্র, কলেজ, নাকি এটা একটা মিউজিয়াম। ভালো লাগতেছে, মানে যতই দেখতাছি ঘুরতাছি ততই ভালো লাগতেছে। আর চারপাশটা দেখে বিস্মিত হইতেছি। ক্যাম্পাস অনেক ছোট, কিন্তু এত কিছু যে দেওয়া ক্যাম্পাসের মধ্যে। এই পাশে সম্ভবত এটা একটা পুলিশ ফাঁড়ি, বাট অনেক সুন্দর। এখানে কিউট একটা বাঁশের কিছু একটা করে দেওয়া আছে, আমি জানি না এটা কি। আর এটা সম্ভবত একটা পুলিশ ফাঁড়ি, যেটা রাজশাহী কলেজের ভেতরেই অবস্থিত। এটা সম্ভবত অধ্যক্ষের ভবন, আমি যদি ভুল না করি। এই যে এটা, মানে অধ্যক্ষ থাকেন কিনা জানি না। মানে চারিপাশটাই অনেক বেশি সুন্দর ভাই।
একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়তো এত কিছু থাকে না, আর এটা ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা কলেজ। অসম্ভব সুন্দর লাগতেছে। এই কলেজে কি আছে আর কি নাই, মানে কি নাই এটা প্রশ্ন করলে আসলে একটু বোকামি হয়ে যাবে, কারণ সবকিছু আছে। মেয়েদের হল আছে, ছেলেদের হল আছে, এবং এইখানে ইতিহাস ঐতিহ্য দিয়ে ভরপুর। মানে এমন কিছু নাই যা এখানে নাই, প্রায় বলতে গেলে সবকিছুই আছে। বিকালবেলা ভাইয়েরা আপুরা মাঠের চারপাশে বসার জায়গা আছে, ওই পাশে এই পাশে ভাইয়েরা আপুরা আড্ডা দেয়। আর এই মাঠের এই পাশ থেকে কিন্তু এই যে ভবনগুলা দেখতে অসাধারণ লাগে। এই পাশে একটা ভবন নির্মিত হইতেছে, এটা এখনো নির্মাণাধীন। যেটা সম্ভবত ৮তলা অথবা ১০তলা হইতে পারে, আমি এক্সাক্ট বলতে পারবো না, বাট ওভারঅল ভালো। পুরো ক্যাম্পাস একদিনে ঘুরে দেখা সম্ভব, তবে ডিটেলসে দেখতে হইলে আপনি যদি চান যে আপনি আরো ভালো করে দেখবেন, তাহলে ১ থেকে ১.৫ দিন বা ২ দিন হাতে সময় নিয়ে আসাটাই ভালো। কারণ প্রতিটা জায়গার সাথে অনেক অনেক ইতিহাস লুকিয়ে আছে এবং এই কলেজের অনেক কিছুই আছে যা বাংলাদেশের প্রথম। আমি এখন আছি রাজশাহী কলেজের এই মাঠের মাঝখানে, আর এখান থেকে দেখতে ঠিক এরকম লাগে। সত্যি অসাধারণ না ভাই? এত ভালো লাগতেছে। আপনাদের ক্যাম্পাসে তো সুন্দর কেন ভাই? আপনারা আসলে অনেক বেশি লাকি যারা এখানে পড়েন। এর বিষয় হলো আপনাদের নিয়মিত ক্লাস নেওয়া হয়, অন্যান্য জায়গায় হয়তো ক্লাস নেওয়া হয় না, বাট আপনাদের ক্যাম্পাসে নিয়মিত ক্লাস নেওয়া হয়। আপনাদের অ্যাক্টিভিটি অনেক ভালো মাশাআল্লাহ। আপনারা তো কি বলবো, সবকিছুতে ফাটায়া দেন, ন্যাশনালের মধ্যে হয়তো টপে আছেন। এ পাশটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর না? আচ্ছা, বিষয় হলো মাঠ থেকে বের হয়ে আসছি, আর এখন দাঁড়িয়ে আছি কলা ভবনের সামনে। পাশে আছে স্বাধীনতা চত্বর। কলা ভবন নিয়ে অনেকের মধ্যে জল্পনা কল্পনা আছে, আর স্বাধীনতা চত্বর অনেক বেশি সুন্দর। এখানে ভাইয়ারা আপুরা বসতে পারেন, গ্রুপ স্টাডি করেন, আর অনেক কিছুই হয়। You know what I am going to make you understand. আর এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে, যার কারণে ভাইয়ারা আপুরা ছাদের তলায় গেছে, কজ বৃষ্টিতে পুরো ভিজে যাইতেছিল এই জায়গাটা, তাই ওনারা ছাদের তলায় গেছেন। বাট আমরা বৃষ্টি উপভোগ করতেছি, ভালো লাগতেছে। স্বাধীনতা চত্বর, আপনারা স্বাধীনতা চত্বর নিয়ে কি জানেন না জানেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখন যে জায়গাটি আপনাদেরকে দেখানো হবে সেটা একটু সিক্রেট, আর এই সিক্রেট বিষয়টা দেখতে হলে অবশ্যই একটু ধৈর্য ধরেন। রাজশাহী কলেজের কিছু সিক্রেট জায়গা আছে বা কিছু সিক্রেট বিষয় আছে, এটা যারা রাজশাহী কলেজে পড়ে শুধুমাত্র তারাই বলতে পারে বা তারাই জানে। এখন আপনাদেরকে যে জায়গাটি দেখানো হবে এটা হলো সেই সিক্রেট জায়গা। এটা হলো মসজিদের সামনের দিকে। এটাকে কি বলা হয় কমেন্ট করে জানাতে পারেন, বাট একটু বইলা দেই, বিড়ি চত্বর। ভাই যারা যারা জানেন কমেন্ট করে জানাতে পারেন, কেউ গালি দেন না ভাই। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের সবার প্রিয় ইংলিশ ডিপার্টমেন্ট বা ইংরেজি বিভাগ। আর কেন সবার প্রিয় আসলে বুঝতেই পারতেছেন, কমেন্ট করে জানাতে পারেন গাইস, গালি দিয়েন না কেউ। আর আমার এই পাশটাতে অর্থাৎ ইংরেজি ডিপার্টমেন্টের এই পাশে সামনেই হচ্ছে এখানকার কেন্দ্রীয় জামে মসজিদ, নির্মাণ করা হয় 1995 সালে। আর এই মসজিদটা অনেক বেশি সুন্দর, আমি কয়েকবার নামাজ পড়ছি ভাই, অনেক বেশি শান্তি লাগে যখন ভিতরে যাই বা নামাজ যখন পড়ি, অনেক বেশি শান্তি লাগে। বিষয় হলো প্রচন্ড বৃষ্টি হইতেছিল, বাট ব্যাপার না। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি অনুমান করতে পারেন এই জায়গাটার নাম কি? ডার্লিং চত্বর। সিঙ্গেল পোলাপান, আমারে কেউ গালি দেন না। আর একটা বিষয় হলো যে এই চত্বরের নাম না বলি আর, এই চত্বরের পাশেই আছে চে গুয়েভারের একটা ছবি দেয়ালে ইয়ে করা। এর বিখ্যাত একটা উক্তি আমার জানা আছে, সেটা হলো যদি শিক্ষিত হতে চাও, যদি বিপ্লবী হতে চাও তাহলে আগে শিক্ষিত হও। এখানে আরো অনেকগুলো দেয়ালে চিত্র দেওয়া আছে। আর আরো একটা মজার বিষয় কি জানেন, এই যে অনেকগুলো সাইনবোর্ড টানানো আছে, এখন তুলে ফেলছে দেখতেছি, বাট সাইনবোর্ডগুলোতে অনেক সুন্দর সুন্দর উক্তিগুলো লেখা বা অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো লেখা, যা পড়লে এই কলেজ সম্পর্কে আরো অনেক কিছু জানা যায়। আচ্ছা, মনে হলো যে দেয়ালের চিত্রগুলো আপনাদেরকে একটু দেখানো উচিত। এত সুন্দর সুন্দর চিত্র এখানে ইয়ে করা। যেমন এখানে একটু দেখেন যে নেটওয়ার্ক, এই পাশে লেখা হচ্ছে স্টপ, সুন্দর না? আসলে অনেক সুন্দর। তারপরে এই পাশে একটা স্বাধীন বাংলা, তারপরে এখানে লেখা if you know you know. এটা ভাই অনেক সুন্দর। আর তারপর এখানে একটা লেখা হচ্ছে নাটক কম করো প্রিয়। আচ্ছা, এখানে আছে একটা জাগরণ, এটা ভাই জোস ভাই, যে করছেন তার জন্য লাল সালাম জাগরণে। তারপরে এখানে একটা ও মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তারপর এখানে লেখা হচ্ছে যে save us from the toxic people. তারপরে স্বাধীনতার সূর্যোদয়। এ পাশে আরো একটা দেখতেছেন যে এই যে বললাম না যে সাইনবোর্ড গুলো টানানো আছে, সরি ইয়ে করা আছে, ফিট করা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো লেখা, যা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই পাশে তখন বললাম এই যে নিউট্রালিটি, বুঝতে পারছেন আসলে এই চত্বর কেন নাম দেওয়া হয়, এটার জন্যই, ঠিক এটার জন্য এই চত্বরের নাম হচ্ছে এটা। এখানে আরো সুন্দর সুন্দর দেয়ালের চিত্রগুলো করা আছে, এই যে দেখেন, অসাধারণ, রাইট? আন্দোলন নিয়ে যদি কিছু বলতে হয়, যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে অনেক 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 হৃদয়ের গভীর থেকে ভালোবাসা। ডালিম চত্বর দেখাইলাম, এই চত্বরের পাশেই আছে একটা মজার জিনিস, সেটা হলো বিশাল বড় একটা বাঁশঝাড়। কিছু একটা সমাপ্তি ঘটলে অবশ্যই এটা দেওয়া নেওয়া হয়, কারা দেওয়া নেওয়া করছেন আমি জানি না, বাট কমেন্ট করে জানাইতে পারেন। আর এই চত্বরের পাশেই আছে কিছু ফিল করতে পারতেছেন, এটাকে বলা হয় ছায়া চত্বর। এটা সত্যি অনেক সুন্দর। আমি 6 মাস অথবা 7 মাস আগে এই জায়গায় একবার আসছিলাম, আরো সুন্দর ছিল, এই আন্দোলনের পূর্বে অনেক বেশি সুন্দর ছিল। এটাই হলো ক্যাম্পাসের সেই, যখন ওই দিক থেকে যখন এন্ট্রি নিলাম, এই দিক থেকে এক্সিট করলাম, এটাই হলো শেষ। আরো কিছু বিষয় আছে যেটা আমার মনে হয় আপনাদেরকে দেখানো উচিত, দেখলে আপনিও বিস্মিত হবেন, আমিও যেমন বিস্মিত হয়েছিলাম। তো চলেন সেগুলো আপনাদেরকে দেখানো যাক। অনেক বেশি ভাই এই শহরে অটো চলে, ব্যাটারি চালিত অটো, যা ভাল লাগে। আসলে প্রাইভেট কার এখানে বা এই যে মাইক্রো যে গাড়িগুলো, এগুলো নাই বললেই চলে, অনেক বেশি অটো, সবাই এই অটোতেই যাতায়াত করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। টুকটাক বৃষ্টি পড়তেছে, বাট হাঁটতে অনেক ভালো লাগতেছে। আর এত বেশি অটো ভাই কি বলবো, আমার কাছে মনে হয় যে মানুষের থেকে অটোই বেশি, মানে জনসংখ্যা অনেক কম, ফাঁকা ফাঁকা লাগে আর ভাল লাগে। আমার হাতের এই পাশটাতে, ঠিক হ্যাঁ এই পাশটাতে ছাত্রীদের একটি হল আছে, রাস্তার এই পাশটাতে ছাত্রদের হল, মানে কলেজ সংলগ্ন এলাকায়। আর এই পাশটাতে আপনার হচ্ছে ছাত্রীদের হল, মানে হচ্ছে আপুদের হল। আর আপুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাদের জন্য লাল সালাম। আর আমার ভিডিওতে বা আমার চ্যানেলে আপনাকে welcome করছি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রাজশাহী সব থেকে ভালো লাগে কি জানেন, এই যে দেখা যায় এই যে এইগুলা, মানে এই যে ইয়েগুলো দেখতেছেন, যে ল্যাম্পপোস্ট, এইগুলা ভাই অন্য লেভেলের ভাই, এগুলো দেখতে সত্যি অনেক ভালো লাগে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলা উচিত, সেটা হলো যে এই যে দেয়ালগুলো দেখতে পারতেছেন, এই দেয়ালগুলোর বয়স ভাই অনেক আগের। আপনি হচ্ছে ৭১-এর সময় যদি রাজশাহীর যদি ছবিগুলো যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এই দেয়ালগুলো তখনও ঠিক এই অবস্থায় ছিল, এখন হয়তো রং টং করা হয়েছে। জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা, তো সরি ফর that. তো দেয়াল শুধুমাত্র রং করছে দেখে এরকম লাগে, বাট এটা অনেক পুরনো ভাই, অনেক পুরনো। আপনি একটু অনুমান করতে পারেন ওই যে ৭১-এর সময় যদি রাজশাহীর যে পুরোনো ছবি টবি যে আছে এগুলো যদি গুগল করে হোক যদি দেখেন তাহলে দেখবেন যে এই যে প্রাচীর, এই প্রাচীরগুলো তখনও ছিল আর এখনো আছে। এইটা হলো আমাদের ভাইয়াদের হল। আর এইটাকে জেলখানা বললেও কোনো অংশে কম হবে না। এর বড় একটা কারণ হইলো কি জানেন, আপনি যখন এই পাশটাতে যখন দাঁড়াবেন, এই কি অবস্থা, যখন এই পাশটাতে যখন দাঁড়াবেন আর এই পাশে যখন একটু চোখ বুলাবেন, দেখবেন যে চারিপাশে, মাঠের চারিপাশে লাল বিল্ডিং, দেখতে অনেকটা জেলখানার মতো লাগে। রাজশাহী কলেজের ভাইয়াদের কাছে এই জায়গাটা জাতীয় জেলখানা নামে পরিচিত, বাট জায়গা আসলে অনেক বেশি সুন্দর। এই পাশে আরেকটা ব্যাডমিন্টন কোর্ট আছে। আর আরেকটি বিষয় আমার মনে হয় যে দেখানো উচিত, সেটা হইল আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রথম যে শহীদ স্মৃতিস্তম্ভ বলেন বা প্রথম যে শহীদ মিনার, এটা অনেকেই মনে করেন যে ঢাকায় আমরা যে ইতিহাসগুলো পড়ছি ওইটা, কিন্তু না, ঢাকার মধ্যে যেটা করা হয় এটা কিন্তু পরবর্তীতে করা হয়, এইটাই প্রথম করা হয়। মানে বাংলাদেশের যে প্রথম শহীদ স্মৃতিস্তম্ভ, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম শহীদ স্মৃতিস্তম্ভ। আপনারা এতদিন যেটা পড়ছেন ওইটা ওয়ান কাইন্ড অফ ফ্যালাসি বলা চলে। আর মাঠের মধ্যে থেকে একটু দেখানো উচিত, ভাইয়াদের হলগুলো যে এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হলটা দেখেন একবার, অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও হয়তো এত সুন্দর হল নাই, তাই না? আর কি বলবো আলিম ভাইয়ের কথা কি বলবো, বেচারা অনেক লজ্জা পাইতেছে, ক্যামেরা থেকে চলে যাইতেছে, উনি আসতে যাচ্ছেন আমি জানি না কেন। এই যে হলটা, এটা কিন্তু আপনার যারা একাদশ বা দ্বাদশ শ্রেণীতে, মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা আছেন, এই হলটা কিন্তু তাদের জন্য। আর এটা সম্ভবত সব থেকে আধুনিক হল নামেও পরিচিত রাজশাহী কলেজের। ভাই কারা কারা এই হলে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর শুধু কমেন্ট করেন না ভাই, একটু সাবস্ক্রাইব করে দিন। আশা করি সবকিছু দেখাই ফেলছি, আর কি কি দেখাইতে পারি নাই যারা এই কলেজে অধ্যয়নরত আছেন আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। আবারও ভিডিওটি শেষ করছি এখানেই, আবার হয়তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বেশি বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে বেশি ভিজেন না, জ্বর আসতে পারে। আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।